অযোধ্যার রামলালার প্রাণ প্রতিষ্ঠান উৎসব অনুষ্ঠানকে কেন্দ্র করে সমগ্র ভারতবর্ষ যেমন উদ্বেলিত, ঠিক তেমনিভাবে রাজ্য রাজনীতির উত্তেজনা পারদ ক্রমশ তুঙ্গে উঠছে। রাজ্য রাজনীতিতে এই গুঞ্জন সৃষ্টির পেছনে কী কারণ, এর পেছনে কী রহস্য রয়েছে? ইতিমধ্যে রাজধানীতে যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে তা হলো রামলালার প্রাণ প্রতিষ্ঠান উৎসব অনুষ্ঠানে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথা সুপ্রীমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন উপস্থিত ছিলেন। ইতিমধ্যে সারা রাজ্যে এ বিষয়ে ব্যাপকভাবে চর্চা শুরু হয়ে গেছে যে তিপ্রামথা সুপ্রীমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিরোধী রাজনৈতিক দলের কণ্ঠ হিসেবে এই অনুষ্ঠানে কি উপস্থিত ছিলেন নাকি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন। অনেকে বলছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে তিপ্রাসাদের যেভাবে এককভাবে বিজেপি বিরোধী রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন, সে সমস্ত উদ্যোগ প্রকৃত অর্থেই তিপ্রাসাদের ধোঁকা দেওয়ার সামিল। বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন হিন্দুত্ববাদী উপস্থিত থেকে বিজেপির প্রতি কি নীরব সমর্থন ব্যক্ত করছেন, নাকি আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে ব্যাপকভাবে গোপন সমর্থনের ইঙ্গিত প্রদান করছেন? রামলালার এই অনুষ্ঠানে সমগ্র ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলি যেমন একে একে বয়কট করেছে, এই নীরব উপস্থিতি কি তাহলে নীরব সমর্থনের প্রতীক? বিজেপির সঙ্গে তিপ্রামথাকে একই ছত্রছায়ায় চলে আসতে চলেছে? আইপিএফটি যেভাবে দুই হাজার আঠারো সালে এই রাজ্যে বিজেপির ছত্রছায়া এসেছে, তিপ্রামথা কি তাহলে একই পথ অনুসরণ করতে চলেছে? আসন্ন লোকসভা নির্বাচনে তিপ্রামথা কি তাহলে বিজেপিকে সমর্থন করার জন্যই এই গোপন ইঙ্গিত প্রদান করেছেন? তিপ্রামথার এই উপস্থিতি এই রাজ্যের রাজনীতিতে এক নয়া সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন রামলালার অনুষ্ঠানে উপস্থিত থেকে হিন্দুত্ববাদী আদর্শকেই সমর্থন করতে চলেছেন বলে মনে করছেন বিরোধী রাজনৈতিক দলগুলি। বিরোধী রাজনৈতিক দলগুলি এই বলে সমালোচনা করছেন যে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন আইপিএফটি ধাঁচেই বিজেপির ছত্রছায়ায় নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই অযোধ্যার এই রামলালা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। যদিও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে রাজ্য রাজনীতিতে এক নয়া সমীকরণে ইঙ্গিত দিচ্ছে। অনেকে মনে করছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি এবং তিপ্রামথা একই ছত্রছায়ায় চলে আসতে চলেছে।